আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আপনাদের জন্য আমরা সুন্দর সুন্দর হচ্ছে স্মোকি গাউন নিয়ে, টপস নিয়ে, ঠিক আছে, শার্ট নিয়ে এসেছি গরমের মধ্যে। আর আজকে যা দেখছেন সবই কিন্তু দুইশো পঞ্চাশ টাকায় থাকবে। আমরা টুইঙ্কেল শপ টু থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, তিন চার Modi market, second floor, new market, Dhaka বারোশো পাঁচ। এই যে দেখেন, এটা একটা ঘেরওয়ালা হচ্ছে একটা টপস গোলের মধ্যে। যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা সফটের মধ্যে একটা ফ্যাব্রিক্স গাউন, ঠিক আছে। আজকে যা দেখবেন সবই দুইশো পঞ্চাশ টাকা করে হবে। এই দেখেন, ওকে, প্রাইস ছিল মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা সামনে বোতাম আছে, কোমরে ফিতা আছে, কাফতানের মতো ফিতা দেয়া আছে। এটা দেখেন, এটা হচ্ছে টপস, এটা দেখেন, ঠিক আছে, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ। এটা দেখেন, এটা হচ্ছে স্মোকি ফাপা জর্জেটের মধ্যে স্মোকি, ঠিক আছে। স্মোকির মধ্যে আপনারা অনেক ডিজাইন পাবেন। এই দেখেন, স্মোকির মধ্যে অনেক ডিজাইন পাবেন কিন্তু। এই যে দেখেন, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ। অনেকগুলো টপস আছে, এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে। এটা দেখেন, এটা দেখেন, এটা আবার একটু ঘেরওয়ালা, এদিকে আপনার হচ্ছে ফিশ কাটের মতো করা আছে। এটার কালার আছে সুন্দর একটা ইয়েলো কালার। এটা কোমরে আপনার এই যে ফিতা বাঁধা আছে, এই যে দেখেন। আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ঘরে বসে অর্ডার করে ফেলবেন। তিনটা লেয়ারে পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা স্মোকি লোন ফ্যাব্রিক্সের মধ্যে। এটা দেখেন, এটা আবার হচ্ছে হালকা এরকম সিকোয়েন্স সিকোয়েন্স করা। এই দেখেন, এটা একটা দেখেন, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ। এই যে দেখেন, এটা এক কালারের মধ্যে। এটা দেখেন, এটা একটা টপস, সামনে জিপার আছে। এই যে ফতুয়া স্টাইলে, যেহেতু গরম চলে এসছে, আপনারা কিন্তু এগুলো নিয়ে পড়তে পারেন। যে কোনো কিছুর সাথে আপনারা পেয়ার আপ করে পড়তে পারবেন। শর্ট টপস, এই দেখেন শর্ট টপস, অনেকগুলো প্রিন্ট পেয়ে যাবেন। এই দেখেন, অনেকগুলো প্রিন্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে দুইশো পঞ্চাশ করে। এই দেখেন, এটা আবার হচ্ছে রামপার টপস, একটু ধরেন বডিটা। এই যে দেখেন, রামপার টপসটা কিন্তু অনেক সুন্দর। রামপারের মধ্যে আর কি কি আছে, আচ্ছা ঠিক আছে। রামপারের মধ্যে কালার আছে মনে হচ্ছে অনেকগুলো, আমরা দেখে নেই কি কি কালারগুলো আছে। এই দেখেন, এটা দেখেন, এটা আবার হচ্ছে গার্মেন্টস কটনের মধ্যে, গার্মেন্টস কটনের মধ্যে বিভিন্ন কালার আছে। এত কর্নার নিতেছেন কে, মাঝখানে রাখেন, একটু সাইড করেন বা এগুলো উঠায় সাইডে রাখেন। স্টেপ ফ্যাব্রিক্স এর মধ্যে এগুলো হচ্ছে কটন। এই যে দেখেন টপসটা দেখেন, কালার আছে অনেকগুলো। এই যে দেখেন অনেকগুলো কালার আছে, যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন, এটা দেখেন গলায় যে এরকম একটা লেস লাগানো আছে। এই দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ক্লালিন ফ্যাব্রিক্সের এগুলো কটনের মধ্যে গাউন। এই দেখেন কটনের মধ্যে গাউন, দাম থাকছে দুইশো পঞ্চাশ টাকা। এগুলো বডি নর্মালি চল্লিশ বিয়াল্লিশ হয়ে যায়, that's why আমরা হচ্ছে আর বডি বা হচ্ছে আদার্স কোনো কিছু বলি না। এটা আবার হচ্ছে শার্ট স্টাইলের, এই যে দেখেন শার্ট স্টাইলের, এটা শার্ট, এটা লং শার্ট, সাইডে পকেট দেয়া আছে। এই যে দেখেন, এটা দেখেন প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ। আরো কিছু স্মোকি রয়ে গেছে, স্মোকি দেখিয়ে দিই। এই ফ্যাব্রিকটা হচ্ছে ক্র্যাপের মধ্যে, ক্র্যাপের মধ্যে স্মোকি। এটা দেখেন অলিভ কালার, এই দেখেন, ঠিক আছে, ওকে। এই দেখেন অনেকগুলো কালার আছে। এটা দেখেন, এটা কোমরে ইলাস্টিক দেয়া আছে, নিচ দিয়ে ঘেরওয়ালা। এই দেখেন চেক প্রিন্টের মধ্যে অনেক কালার থাকছে ভিউয়ার্স। এই দেখেন গ্রিন কালার, এটা দেখেন প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ। তো আশা করছি ভালো লেগেছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।